অনারেবল ভিউয়ার, আজকে আমি এমন একটা ডিজিজ নিয়ে কথা বলবো যে ডিজিজটার নাম শুনে নেই এমন মানুষ পাওয়াই যাবে না। হয় নিজের আছে, অথবা আত্মীয় স্বজন কারো আছে, পাড়া প্রতিবেশীর আছে, বন্ধুবান্ধব কারো আছে, অথবা আপনার লোকাল এরিয়ার মধ্যে কারো না কারো আছে। রোগটা হলে কি হয়? রোগটা হলে এমন হয়, যেমন ধরুন আপনি খুব ঘন ঘন পেশাব হবে, ঘন ঘন খেতে ইচ্ছে করবে, তারপর দেখা যাবে যে তার গলাটা শুকিয়ে আসবে। সে বলবে যে আমি হঠাৎ করে চোখে কম দেখি, চোখ ঝাপসা দেখছি, মাথাটা গরম হয়ে থাকে, মেজাজ খিটমিট হয়ে যায়, আমার কখনো কোনো কাজে কনসেন্ট্রেট করতে পারি না, অল্পতে আমি হাঁপিয়ে যাই, ঘাবড়ায় যাই। আবার দেখা যাবে তার একটু স্লিপ ডিস্টারবেন্স হতে পারে, কখনো দেখা যাবে তার কাজের প্রতি একটা অনীহা চলে আসবে। এই রুগীদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আপনি তথ্য নিয়ে দেখলে দেখতে পাবেন যে হয় সে অনেক মোটা, অথবা সে প্রচুর পরিমাণে খাবার খায়, কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি খায়, মিষ্টি খায় বেশি, মিষ্টির প্রতি তার একটা ঝোঁক বেশি আছে, এবং কখন দেখা যাবে তার শরীরে কোথাও কোনো জায়গায় কেটে গেলে অথবা কোনো ঘা হলে সহজে সারতে চাইবে না। আবার হিস্ট্রি নিয়ে আপনি দেখবেন যে এর বাবা মা কেউ না কেউ হয়তো ডায়াবেটিসে আক্রান্ত আছে, অথবা দেখা যাবে যে স্যানিটারি ওয়ার্ক করে, অর্থাৎ সে পরিশ্রম খুব কম করে। এতক্ষণ যা কিছু সিনারিও বললাম এই সব কিছুই একটি মাত্র রোগের কারণেই হতে পারে, সেটি হলো ডায়াবেটিস, বহুমূত্র রোগ অথবা ডায়াবেটিস মেলাইটাস। অনারেবল ভিউয়ার, আজকে আমি এটুকুই বললাম তথ্যটুকু, যে রোগ কিন্তু ডায়াবেটিস মেলাইটাস এর ব্যাপ্তি কিন্তু অনেক বেশি। শরীরের এমন কোনো সিস্টেম নাই যে সিস্টেমকে ডায়াবেটিস ডিরেক্টলি ইনডিরেক্টলি এফেক্ট করবে না। এবং ডায়াবেটিস যদি একবার আপনি আক্রান্ত হয়ে যান, আপনি যদি ডিসিপ্লিন মেনটেন করে থাকেন অনেক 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 ভালো থাকবেন। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এই ধরনের ডায়াবেটিক পেশেন্ট যদি নিয়ম মেনে চলে তাহলে তার লঞ্জিভিটি নন ডায়াবেটিক পেশেন্ট থেকে অনেক বেশি হয়। ভালো খবর এটি। খারাপ খবর, মেনে না চললে যে কোনো সময় যে কোনো বিপর্যয় ঘটতে পারে, সেই বিপর্যয় আপনাকে মৃত্যু মুখে নিয়ে যেতে পারে। আমি doctor Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience Hospital. আমি মেডিসিন, নিউরোলজি এবং পুষ্টি নিয়ে কাজ করে থাকি। আগামী ভিডিওতে আমি ডায়াবেটিসের আরও কিছু আদ্যপাদ্য নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।